এলাকাভেদে এক এক এলাকার খাবার এক এক রকম, রান্নাটাও এক এক রকম। তো আজকে আমি একটু অন্য এলাকার ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি একটু আমাদের এরিয়ার কোনো খাবার না, দক্ষিণ অঞ্চল বা দক্ষিণ পশ্চিম অঞ্চলের কোনো খাবার না, এটা হচ্ছে উত্তরবঙ্গের খাবার। আর তো আজকে সেই খাবারটা আমি রান্না করব। তো প্রথমে আমি তার জন্য কড়াইয়ে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এবং কাঁচা মরিচ একটু শুকনো কড়াইয়ে ভেজে নিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে একটু পোড়া পোড়া লেগে গেলে সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এটাকে আবারও আর একটু ভালো করে ভাজা করব। তো এটা ভাজা হয়ে গেলে এখন যে খাবারটা আর কি ভর্তাটা বানাবো সেটা হচ্ছে বাদামের ভর্তা। আর এই খাবারটা উত্তর বঙ্গের লোক খুবই পছন্দের একটা খাবার, খুবই তারা এই খাবারটা পছন্দ করে এবং নিয়মিত খায়। তো এখন আমি বাদামটাকে একই কড়াইয়ে একটু ভাজা করে নিব। তো আমার অফিসের এক কলিগ আছে, তারা নিয়মিত প্রায় এই ভর্তাটা খায়। তো তার কাছ থেকে শুনে শুনে আমি একটু ইন্সপায়ার্ড হয়ে আজকে ভর্তাটা তৈরি করলাম। তো ভর্তাটা খাওয়ার পরে আমি কিন্তু সত্যিই আমার খুব ভালো লেগেছিল যে খাবারটা এত টেস্টি লেগেছিল, গরম গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটা দিয়ে আমি ভাত খেয়ে ভীষণ শান্তি পেয়েছিলাম। আমি খুব ভাত প্রিয় একজন মানুষ এবং ভর্তা প্রিয় একজন মানুষ। তো আমি ভর্তাটা একটু আমার মতো করে করেছিলাম। তো এখন আমি একটু সামান্য সরিষা ধুয়ে নিয়ে এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ শিলপাটায় ভালো করে বাটা করে নিব। শিলপাটায় খুব সুন্দর করে বাটা হয়ে গেলে তারপরে আমি বাদামটাও বেটে নিব। আর সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দুইটা বাটার সময় একটু লবণ দিতে হবে, না হলে বা ফিনিশ হতে একটু দেরি লাগে। শিলপাটায় বাটা একটু ঝামেলা, আমার জন্য কষ্টকর। তারপরও বানিয়েছিলাম। একটু কষ্ট করে না তৈরি করলে আসলে খাবারের স্বাদটা বোঝা যায় না। তো আমি কিন্তু ভর্তাটা তৈরি করে খেয়ে আমার খুবই ভালো লেগেছিল। আপনারা যারা এখনও এই ভর্তাটা খাননি বা ট্রাই করেননি বাসায়, একবার হলেও ট্রাই করবেন। আর শীতের সময় আমার মনে হয় এ ধরনের ভর্তাই বেশি মজা লাগে। গরম গরম ভাত, ভর্তা, ডাল, লেবু যদি থাকে তাহলে মনে হয় না আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয়। যারা ভাত ভর্তা পছন্দ করে তাদের জন্য। আর যারা অন্য কিছু খেতে ভালোবাসে তাদের হিসাবটা আলাদা। বাট আমার কাছে ভর্তার চেয়ে প্রিয় কোনো খাবার আমার কাছে নাই। তাই আমি ভর্তা তৈরি করতে পছন্দ করি, ভর্তা খেতেও পছন্দ করি। একটু কষ্ট হয় তারপরেও করি। তো এখন বাদামটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে বেটে নিচ্ছি।
তো বাটা হয়ে গেলে ওই পেঁয়াজ মরিচ যেটা বেটেছি এবং সরিষা, সেটা দিয়ে আরেকটু মাখিয়ে নিয়ে আরও একটু ভালো করে বাটা করে নিব। আমার মেয়ে নর্মালি ভর্তা খেতে চায় না, কিন্তু বাদামের ভর্তাটা খেয়ে ওর খুব ভালো লেগেছিল। ও অনেকখানি খেয়েছিল ভর্তাটা। তো আমার আসলে আমার বাচ্চা যদি কোনো কিছু পছন্দ করে আমার রান্না, তো আমার রান্নাটা অনেকখানি সার্থক মনে হয়। আর আমি নিজে যদি পছন্দ করি, আমার কাছে সার্থকতা একদম পরিপূর্ণ লাগে। হ্যাঁ, আমি আমার মেয়ে এবং আমার নিজেকে খুব বেশি প্রায়োরিটি দিই যে কোনো খাবার বা যে কোনো পোশাক পরার ক্ষেত্রে। মেয়ে যদি পছন্দ না করে তাহলে আমি সেটা করি না। আবার মেয়ে যদি পছন্দ না করে সে খাবারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে না। তবে আমার মেয়ে খুবই পছন্দ করেছিল এই ভর্তাটা। তো আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন বাদাম ভর্তা। আর নর্মাল বাদাম ভর্তা যে কোনো দোকানে এই বাদামগুলো কিনতে পাওয়া যায়। তো এখন আমি ভর্তাটা হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব এবং এটাতে একটু পরিমাণ মতো সরিষার তেল দিব। সরিষার তেল দিয়ে ভর্তাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। শিলপাটা একটু ধার কম ছিল, যার কারণে একটু কয়েকবার বাটা দেওয়া লাগছিল, তা না হলে ফিনিশ হচ্ছিল না। তো এখন আমি সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তাটা মিশিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো আপনারা বুঝতে পারছেন ভর্তাটা সত্যি খুবই মজা হয়েছিল। তো মজা হয়েছিল এটা বুঝতে গেলে ঠিক এভাবেই তৈরি করে খেতে হবে। আর খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছিল। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এই ভর্তাটা খাচ্ছি, সত্যি খুব মজার ছিল ভর্তাটা। আপনারাও একবার হলেও ট্রাই করবেন। আর আমার এরকম সাধারণ রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা ছোট্ট লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। এখন আমি একটু লবণটা টেস্ট করে দেখছিলাম ঠিক আছে কিনা। হ্যাঁ, সব কিছু একদম পারফেক্ট আছে। ঝালটা একটু বেশি, এটা আমার খুব পছন্দের। তো আপনারা ভালো থাকবেন।